বর্ষা বিদায়। লিখেছেন kazi nazrul islam। ওগো বাদলের পরী, যাবে কোন দূরে, ঘাটে বাঁধা তব কেতকী পাতার তরী। ওগো ও ক্ষণিকা, পূব অভিসার ফুরালো কি আজি তব পহিল ভাদরে পড়িয়াছে মনে কোন দেশে অভিনব। তোমার কপাল পরশ না পেয়ে পাণ্ডুর কেয়া রেণু, তোমারে স্মরিয়া ভাদরের ভরা নদী তটে কাঁদে রেণু। কুমারীর ভীরু বেদনা বিধুর প্রণয় অশ্রু সম, ঝরিছে শিশির সিক্ত শেফালি নিশি ভরে অনুপম। ওগো ও কাজল মেয়ে, উদার আকাশ ছলছল চোখে তব মুখে আছে চেয়ে, কাশফুল সম শুভ্র ধরল রাস রাস শ্বেত মেঘে। তোমার তরীর উড়িতেছে পাল উদাস বাতাস লেগে। ওগো ও জলের দেশের কন্যা, তব ও বিদায় পথে কাননে কাননে কদম কেশর ঝরিছে প্রভাত হতে। তোমার আদরে মুকুলিতা হয়ে উঠিলে যে বল্লরী, তরুণ কণ্ঠ জড়াইয়া তারা কাঁদে নিশিদিন ভরি। বউ কথা কও পাখি উড়ে গেছে কোথা, বাতায়নে বৃথা বউ করে ডাকা ডাকি। চাপার গেলাস গিয়াছে ভাঙিয়া, পিয়াসী মধুপ এসে কাঁদিয়া কখন গিয়াছে উড়িয়া কমল কুমুদি দেশে। তুমি চলে যাবে দূরে, ভাদরের নদী দুকুল সাপাই কাঁদে ছল ছল সুরে। যাবে যবে দূর হিমগিরি শিরে, ওগো বাদলের পরী, ব্যথা করে বুক উঠিবে না কভু সেথা কাহারেও স্মরি।
সেথা নাই জল কঠিন তুষার নির্মম শুভ্রতা, কে জানে কি ভালো বিধুর ব্যথা না মধুর পবিত্রতা। সেথা মহিমার ঊর্ধ্ব শিখরে নাই তরলতার হাসি, সেথা রজনীর রজনীগন্ধা প্রভাতে হয় না বাসি। সেথা যাও তব মুখর পায়ের বর্ষা নূপুর খুলি, সেথা যাও তব মুখর পায়ের বর্ষা নূপুর খুলি। চলিতে চকিতে চমকি উঠো না, কবরে উঠে না ধুলি। সেথা রবে তুমি ধ্যান মগ্না তাপসিনী অপচল, সেথা রবে তুমি ধ্যান মগ্না তাপসিনী অচপল। তোমার আশায় কাঁদিবে ধরায় তেমনি ফোটে।